আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। আবার চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। তো আজকে জানাবো রেডি মুরগির পাইকারি দাম, একদিনের বাচ্চার দাম। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কে কোন জেলাতে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর এই ভিডিওটি অবশ্যই ফেসবুক পেজে চলে যাবে, সেখানে দেখতে পারবেন। তো সর্বপ্রথম আজকে জানাবো রেডি মুরগির দাম, আজকে রেটে কত চলছে। আজকে ঢাকায় ব্রয়লার বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 290 থেকে 295 টাকা। গাজীপুরে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 290 থেকে 300 টাকা পর্যন্ত। বরিশালে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 300 থেকে 305 টাকা। রংপুরে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 310 থেকে 320 টাকা। টাইগার কালার বার্ড 290 থেকে 295, 300 টাকা বিক্রি হচ্ছে। ময়মনসিংহে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 310 থেকে 315 টাকা। টাইগার কালার বার্ড বিক্রি হচ্ছে 290 থেকে 295, 300 টাকা পর্যন্ত। রাজশাহীতে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 180 থেকে 182 টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা পর্যন্ত। টাইগার কালার বার্ড এগুলো বিক্রি হচ্ছে 2-4 10 টাকা 15 টাকা কম থাকে প্রতি কেজিতে। খুলনায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। সিলেট আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। চট্টগ্রামে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 295 থেকে 300 টাকা। টাঙ্গাইল আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 310 থেকে 315 টাকা। নরসিংদী থেকে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। লক্ষ্মীপুরে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 295 থেকে 305 টাকা পর্যন্ত। বগুড়ায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। মুন্সিগঞ্জ আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 175 থেকে 180 82 টাকা পর্যন্ত, 85 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে আজকে কেনা বেচা হচ্ছে। সোনালি বিক্রি হচ্ছে 290 থেকে 305 টাকা পর্যন্ত।
নেত্রকোনা আজকে বলে বিক্রি হচ্ছে 175 থেকে 180-82 টাকা পর্যন্ত। সোনালি বিক্রি হচ্ছে 290 থেকে 300 টাকা পর্যন্ত। কিশোরগঞ্জ আজকে বলে বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা। সোনালি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। কক্সবাজার আজকে সোনালি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। ব্রয়লার বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। সাতক্ষীরা আজকে বলে বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা। সোনালি বিক্রি হচ্ছে 310 থেকে 300 টাকার ভিতরে। সে নোয়াখালী ব্রয়লার বিক্রি হচ্ছে 170 থেকে 175, সোনালি বিক্রি হচ্ছে 300 থেকে 305 টাকা। গাইবান্ধা আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 290 থেকে 295 300 টাকা পর্যন্ত। কুড়িগ্রামে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। কুমিল্লা আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। সুনামগঞ্জ আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 180 থেকে 185, সোনালি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। এই ছিল আজকে মোটামুটি রেডি মুরগির দাম। এছাড়া যারা বিক্রি করবেন অবশ্যই আমাদের এলাকা থেকে আপনার এলাকায় দু একটা কম বেশি হতে পারে, আপনারা যাচাই করে মুরগি বিক্রি করবেন। এখন জানবো আমরা বাচ্চার দাম। একদিনের বাচ্চার দাম আজকে কোন কোম্পানির কত টাকা বিক্রি হচ্ছে। তো আজকে সোনালি বাচ্চা 40 থেকে 42 টাকা বিক্রি হচ্ছে, সোনালি ক্লাসিক 38 থেকে 40 টাকা, সোনালি হাইব্রিড 40 থেকে 42 টাকা, 45 টাকা বিক্রি হচ্ছে, সোনালি সুপার হাইব্রিড 50 থেকে 52 টাকা, ব্রাউন কক আজকে 40 থেকে 42 টাকা, লেয়ার ব্রাউন লেয়ার 60 থেকে 65 টাকা, টাইগার কালার বার্ড 50 থেকে 60 65 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, ফার্মি সাদা মিশরি 35 থেকে 38 টাকা, কোয়েল পাখি আজকে 10 থেকে 12 টাকা। তো এখন জানবো আমরা একদিনে ব্রয়লার বাচ্চার দাম। আজকে প্যারাগন কোম্পানি ব্রয়লার বাচ্চার দাম 60 থেকে 62 টাকা, নারিশ কোম্পানি ব্রয়লার বাচ্চার দাম 60 থেকে 62 টাকা, RM কোম্পানির বাচ্চার দাম 58 থেকে 60 টাকা, কাজী কোম্পানি আজকে একদিনে ব্রয়লার বাচ্চার দাম 60 থেকে 62 টাকা, নাহারের 60 টাকা। A1 আজকে বলা বাচ্চার দাম 60 টাকা। প্রভিটা কোম্পানি বলা বাচ্চার দাম 55 থেকে 60 টাকা। আফতাব কোম্পানি বলা বাচ্চার দাম 58 থেকে 60 62 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সিটি আজকে বলা বাচ্চার দাম 60 থেকে 62 টাকা। ঢাকা ডিজি আজকে 55 থেকে 58 টাকা বিক্রি হচ্ছে। এই ছিল আজকে মোটামুটি একদিনের বাচ্চার দাম। তো অবশ্যই আপনারা ভালো মানের বাচ্চা কেনার চেষ্টা করবেন, এই গ্রেডের সবসময় বাচ্চা কেনার চেষ্টা করবেন। 2-1 টাকা বেশি দিয়ে অবশ্যই ভালো কোম্পানির ভালো গ্রেডের বাচ্চা কিনবেন, সেই ক্ষেত্রে লাভবান হবেন। 2-1 টাকা কমের জন্য যারা বাচ্চা কিনেন তারা মনে করেন দাম 1000 বাচ্চা কিনছেন, 1 টাকা কম কিনছেন, 1000 টাকা কম পাইছেন, মনে করছেন অনেক লাভবান হয়েছেন, কিন্তু না। আপনি হিসাব করে দেখবেন মুরগি বিক্রির সময় ওই 1 টাকার কারণে 10 টাকা নিচে পড়ছেন আপনারা। তো সেই সতর্ক থাকবেন সবাই, এই গ্রেডে বাচ্চা কেনার চেষ্টা করবেন। 2 টাকা বেশি হলেও এই গ্রেড নাম্বার 1 কোম্পানি দেখে অবশ্যই বাচ্চা কেনার চেষ্টা করবেন, মুরগি বিক্রি করতে সুবিধা হবে। বর্তমানে খাদ্যের দাম অনেক বেশি, ওষুধের দাম, বিদ্যুৎ বিল, লিটার সব কিছু মিলে অনেক বেশি। সেই ক্ষেত্রে অবশ্যই ভালো মান তুললে ভালো একটা প্রফিট পাবেন। আর এখন যারা বাচ্চা তুলবেন অবশ্যই ঈদের উপরে বিক্রি করতে হবে। তো ঈদের উপরে বর্তমান যে বাজার, ঈদের উপরে বাজারটা নাও থাকতে পারে, সেদিকে লক্ষ্য করে অবশ্যই মুরগিগুলো তোলার চেষ্টা করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাড়িতে যারা ভিডিও দেখেন তাদেরকেও ধন্যবাদ। আমার এই ভিডিওটি অবশ্যই ফেসবুক পেজে চলে যাবো, সেখানেও দেখতে পারবেন। নিয়মিত আপডেট দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। আর যারা ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক তো করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর কোনো মতামত থাকলে অবশ্যই সরাসরি ফোন দেবেন। তো আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।